হ্যালো গাইস, আমি পম্পি, তোমরা দেখছো Pampi Pradip vlogs। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। বন্ধুরা welcome জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে। গাইস আজকে জামাই ষষ্ঠী, তার জন্য সকাল সকাল স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে দেখো ওয়েদারটা খুবই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে, মানে খুবই খারাপ আকাশটা করেছি, একটু পরে মানে বৃষ্টি হবে এমন মনে হচ্ছে। আর আজকে সকাল সকাল স্নান করে ফেলেছি এই কারণে, মানে অনেকগুলো মাছ এনেছে, ওগুলো আর কি ধুয়েছি, ধোয়ার পর আর কি শরীর দিয়ে এত গন্ধ করছে, তার জন্য সকাল সকাল স্নান করে ফেলেছি। আর দিদিরা রান্না করছে, তার জন্য স্নানটা সেরে ফেললাম। ননদরা, তার জন্য আমি একদম ফ্রি, মানে আমি সব কিছু রেডি করে দিচ্ছি, মানে আমি হেল্পার, ওরা আর কি রান্না করছে, আমি সব কিছু রেডি করে দিচ্ছি আর কি। তো গাইজ চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর <clears throat> তোমাদের দাদাভাই জামাই ষষ্ঠীতে যাচ্ছে না, মানে আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী নেই। আর তার থেকে বড় কথা তোমাদের দাদাভাই হচ্ছে আমাদের বাড়িতে যায় না, মানে আমার বিয়ের পর তোমাদের দাদাভাই এখন আমাদের বাড়িতে যায়নি, অনেক কারণ আছে। তো গাইজ চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।
গাইজ ঘরে এসে দেখি ষষ্ঠী শুরু হয়ে গেছে, জামাইবাবুকে ষষ্ঠী দিচ্ছে আর বাকিরা এখনো আসেনি, কে কখন আসবে। আর এই জামাইবাবু এসেছে, এই জামাইবাবুকে দিয়ে দিচ্ছে। আর ওই জামাইবাবুরা কখন আসবে তার তো ঠিক নেই, সবাই আসবে কিন্তু কখন আসবে সেটা তো জানি না, তার জন্য এই জামাইবাবুকে দিয়ে দিচ্ছে। আর এখন বাজে 11টা, জামাইবাবু তো খিদে পেয়েছে, তার জন্য মা বলছে যে না আমি আগে ষষ্ঠীটা দিয়ে দেই, তারপরে কখন কোন জামাই আসবে তার তো ঠিক নেই, যখন যে জামাই আসবে তখন ষষ্ঠীটা দিয়ে দেবে, তার জন্য এই জামাইবাবুকে ষষ্ঠী দিয়ে দিচ্ছে। আর মা কি কি নিয়ম করছে আমি তো নিজেই জানি না, শুধু দেখছি, কারণ আমি প্রথমবার মানে লাইফে প্রথমবার ষষ্ঠী দেখছি, আগে কোনোদিন দেখিনি, কারণ আমাদের ওই বাড়িতে নেই। আর তার জন্য আমি আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর ভিডিওগুলো যে এত কালো আসছে বলার মতো না, কারণ কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে, আর তার জন্য আমি টর্চ লাইট দিয়ে ভিডিও করছি, হাতে টর্চ লাইট নিয়েছি, তারপরে ভিডিও করছি। আর মা ওইদিকে ঠাকুরকে প্রণাম করছে, ষষ্ঠী দেওয়া হয়ে গেছে, কি কি নিয়ম করলো। আর এই যে দেখো এখন মা খাইয়ে দিচ্ছে। গাইস তোমাদেরকে বললাম না যে আকাশটা খুবই খারাপ, তারপরে ঘরে এসেই দেখি বৃষ্টি আসা শুরু হয়ে গেছে। আর জামাইবাবু এখন মাকে শাড়ি দিয়ে প্রণাম করছে, এই যে দেখো। আর কিন্তু জামাইবাবু একটু একটু হাসছে, এই যে দেখতেই পাচ্ছ। আর গাইস দেখো এই বড় থালটার মধ্যে কতগুলো দই, মুড়ি, মোয়া, খই, লাড়ু কত কিছু দিয়েছে। আর এই যে দেখো বাড়িতে হয়েছে খাসির মাংস, আর খাসির মাংসের বড়া খাবো না তা তো হতে পারে না, তার জন্য দেখো কতগুলো নিয়েছি আমি। এই যে দেখো এগুলো এখন বসে বসে খাবো, আমার তো খুবই ভালো লাগে খাসির তেলের বড়া। আর গাইস যারা বুঝতে পারছো না খাসির তেলের বড়া, তাদেরকে বলছি ওটা হচ্ছে পকোড়া, মানে খাসির তেলের পকোড়া, আর আমি বলছি বড়া। যাই হোক এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, হাসাহাসি শুরু হয়ে গেছে। আর ভয়েসগুলো কিন্তু ভিডিওতে আসেনি, তার জন্য আমি এখন ভিডিওতে আর কি কথা বলছি, মানে ভয়েস দিচ্ছি। আর তখন আর কি ভিডিওতে ভয়েস দেওয়া হয় না, লজ্জা লজ্জা পায় তার জন্য। আর এই যে দেখো সব জামাইবাবু এখনো আসেনি, শুধু দুই জামাই এসেছে আর বাকিরা এখনো আসেনি। আর আমার মনে হচ্ছে কখন আমি খাবো, আর আমার তো পকোড়া খেয়ে পেট একদম ভর্তি হয়ে গেছে। আর এইদিকে আবার ইলিশ মাছ দেখে প্রচন্ড খিদে পাচ্ছে, মানে ইলিশ মাছ এত পছন্দ করি, মানে ভাজা আর ভাপাটা যে আমার এত ভাল লাগে, তার জন্য মনে হচ্ছে যে কখন খাবো।
আর আমি কিন্তু এক পিস আর কি মাছ ভাজা খেয়েছি, মানে ইলিশ মাছ ভাজা খেয়েছি, তবু মনে হচ্ছে কখন খাবো। এই যে দেখো তোমাদের দাদাভাইকে আমি সাজিয়ে দিয়েছি কত সুন্দর করে, কারণ তোমাদের দাদাভাই তো যায়নি। আর তোমাদের দাদাভাই এসব দেখে হাসাহাসি শুরু করে দিয়েছে যে এরকম করার কি দরকার। এখন আমিও খেতে বসে পড়বো তোমাদের দাদাভাইয়ের এখানে। আমার প্রচন্ড খিদে পাচ্ছে আর ইলিশ মাছের গন্ধ সহ্য করতে পারছি না, তোমাদের দাদাভাইয়ের এখানে বসে পড়বো। তো গাইস চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো তো খালি ওইদিকে তাকায় না, দুই দিকে
আর এই যে দেখো দিদিকে এতবার বলছে আমার ক্যামেরার দিকে তাকাতে, ও ক্যামেরার দিকে না তাকিয়ে মানে জামাইবাবুর দিকে তাকাচ্ছে।
এইদিকে
আর ওই নিয়ে কি রাগারাগি করছিলাম দিদির উপরে। আর এই যে দেখো অনেক আত্মীয় স্বজন হয়েছে, তার জন্য আর ব্লগ ভিডিও করা হয়নি, মানে সব জামাইরা এসেছে তখন আর ব্লগ ভিডিও করা হয়নি। এখন ওরা সবাই বাড়িতে যাবে।
আর গাইস আমার খাওয়া এত বেশি হয়ে গেছে, আমি একদম টান টান করে শুয়েছিলাম, তারপরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠলাম, তারপরে জামাইবাবুরা এলো, খেতে দিলাম। আর আজকে যত কিছু রান্না হয়েছে সেই খাওয়া দিয়েছি আমি, মানে এত খেয়েছি, খাসির মাংস খেয়েছি, ইলিশ মাছ ভাপা, তারপরে ভাজা, কাঁঠাল চিংড়ি, 5 রকমের ভাজা, 5 রকমের ফল, মানে অনেক কিছু খেয়েছি, চাটনি, মিষ্টি, দই, ডাল, পায়েস, পিঠে, মানে অনেক কিছু খেয়েছি।
কি বকা।
আর এই যে দেখো মা 4টে শাড়ি পেয়েছে, 4টে শাড়ি আর কি খুব সুন্দর। তো গাইস চলো আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর আমরা কি দিলাম না দিলাম সব কিছু পরে ব্লগে শেয়ার করব। গাইস তাহলে আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই।